আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রেহেনা রান্নাঘরে আপনাদেরকে স্বাগতম। আশা করি দেশ ও প্রবাসে যায় যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আবার একটা দারুণ মজার রেসিপি নিয়ে চলে এসেছি। এই গরমে মুখে রুচি আনার মতো একটা রেসিপি। এ গরমে যাদের কিছুই ভালো লাগছে না, খেতে ভালো লাগছে না, মুখে রুচি নাই, তারা এরকম টক টক এরকম একটা ভর্তা খেলে তাদের মুখে রুচি চলে আসবে। আমি এখানে ফজলি আম নিয়েছি দুইটা। আমগুলা খুবই বড়, দুইটা আমে 1 কেজি আছে, এক একটা আম হাফ কেজি করে। আমগুলা আমি সুন্দর করে ছিলে আমি নিয়ে আসি। আম দুইটাকে আমি সুন্দর করে ছিলে নিয়েছি। দেখুন, আম দুটা খুব সুন্দরভাবে আমি ছিলে নিয়েছি। আমরা তো কাঁচা আমের অনেক রকম করে ভর্তা করে খেয়েছি। আজকে দেখুন আমি কিভাবে ভর্তা করে দেখাই আর কিভাবে ভর্তা করে খাই। চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা আমি অন করে দিয়েছি। এবার আমি দিয়ে দেব মরিচ। এখানে আমি শুকনো মরিচ দুইটা আমি দিয়ে দিলাম। এটা আপনি পুড়িয়ে নিলেও পারবেন এবং এভাবে আপনি ভেজে নিলেও পারবেন। আমি মরিচ দুটাকে ভেজে নিয়ে আমি ফিরে আসছি। মরিচ দুইটা আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এটাতে আমি এক ফোঁটাও তেল ব্যবহার করিনি। দেখুন, আমি এবার মরিচ দুটাকে উঠিয়ে নেব। আমি মরিচ দুটা উঠিয়ে নিলাম। এবার আমি দিয়ে দেবো অল্প করে পানি। আমি এখানে দুইটা কাঁচা মরিচ আর একটা দেশি রসুনকে আমি ছিলে নিয়েছি, আমি দিয়ে দিলাম। আমি এবার আম দুটাকে দিয়ে দেবো। আম দুটা গোটাই দিতে হবে, আপনার কাটার কোনো প্রয়োজন নেই। আপনি আম দুটাই এভাবে সিদ্ধ করে নিতে হবে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনা দিয়ে ঢেকে আমি সিদ্ধ করে নেব। আমি আমগুলা এই পার আমি 10 মিনিট সিদ্ধ করে নিয়ে আমি অপর পিসটা আবার আমি 10 মিনিট সিদ্ধ করে নেব। আমি এবার ঢাকনাটা উঠিয়ে নেব। আমগুলা এবার আমি উল্টিয়ে দেব। এই আমটাকে আপনার ভর্তা করার জন্যে কাটা যাবে না, এই আমটাই এভাবে গোটায় সিদ্ধ করে নিতে হবে। এটা কেটে যদি ভর্তা করেন তাহলে ভিতরে পানি ঢুকে যাবে, ভর্তাটা ভালো হবে না। সেজন্য আপনাকে এভাবে ভর্তাটা করে নিতে হবে। ওই আমটা আমার উল্টানো হয়ে গেছে। এবার আমি এই আমটাকে উল্টে দেবো। মোট 20 মিনিট সিদ্ধ করলে আমটা ভালোভাবে খুব সিদ্ধ হয়ে যাবে। আমি এবার 10 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নেব। দেখুন আমার আমগুলা থেকে এক ফোঁটাও পানি নেই, এগুলো আমার খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর পানিটা খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে। আমার এক ফোঁটাও পানি নেই, দেখুন পানিগুলো শুকিয়ে গেছে। এবার আমি আমগুলা উঠিয়ে নেব। আমি গ্যাসটা অফ করে দেব, দিয়ে আমি আমগুলো আমি উঠিয়ে নেব। আমগুলো উঠিয়ে নিয়ে আমগুলো আমি 10 মিনিট আমি ঠান্ডা করতে দেব। আমগুলো আমি উঠিয়ে নিলাম। আমার রসুন আর মরিচগুলো আমার ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, এগুলা গলে গেছে। দেখুন আমি এগুলা এবার উঠিয়ে নেব। আমি এগুলা এক সাইডে আমি উঠিয়ে নিলাম। আমগুলা আমার ঠান্ডা হয়ে গেছে 10 মিনিট পরে। এবার আমি আমগুলাকে আমি কেটে নেব। আমাদের এখানে বিল্ডিংয়ের কাজ হচ্ছে, শব্দটা খুব খারাপ শব্দ শোনা যাচ্ছে, সরি। এটা অসম্ভব একটা মজার ভর্তা, এটা আপনারা একবার না খেলে বুঝতে পারবেন না।
আপনি এ ভর্তাটা ভাত, খিচুড়ি সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। আমি এভাবে আমগুলোকে ছিলে নিয়ে আমি ফিরে আসছি। আমগুলো আমি এভাবে ছিলে নিয়েছি। আম থেকে আমের আঁঠি দুটো আমি ফেলে দিয়েছি। এবার আমি ভর্তাটা করে নেব। মরিচ আর রসুন দুইটা আমি গেলে নেব। আমি দিয়ে দেব দুইটা শুকনা মরিচ। আমি এখান থেকে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। এবার আমি ভালো করে হাত দিয়ে আমি চটকে নেব। আমের ভর্তাটা আমি টক ঝাল মিষ্টি ভর্তা করব। এ ভর্তাটা যাই একবার খাবেন তাকে বারবার খেতে ইচ্ছা করবে, এটাই এমন একটা ভর্তা। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই একটা ফলো দিয়ে দিবেন, যারা ইউটিউব থেকে দেখবেন তারা একটা সাবস্ক্রাইব করে, হাতে যদি সময় থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। আপনাদের একটা শেয়ার আমার অনেক উপকারে আসবে, আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। আমি এখানে দিয়ে দেব লেবুর রস। আমি একটা লেবুর অর্ধেক নিয়ে নিয়েছি, আমি লেবুর রসটা আমি দিয়ে দেব। আমি এখানে অবশ্যই লেবুর রসটা ব্যবহার করতে হবে। আপনি লেবুর রসটা ব্যবহার না করলে আপনার এখানে আমের ভর্তাটার আসল টেস্টটা আসবে না। আপনি লেবুটা স্কিপ করতে পারবেন না, লেবুটা আপনাকে অবশ্যই ব্যবহার করতে হবে। আমি লেবুর রসটা দিয়ে দিয়েছি, অর্ধেক লেবুর রস। আমি এখানে দিয়ে দেব ধনিয়া পাতা বাটা। এখানে 1 চামচ ধনিয়া পাতা বাটা আছে। ধনিয়া পাতাটাও আপনাকে দিতে হবে, এটাও আপনি স্কিপ করতে পারবেন না। আমি এবার দিয়ে দেব চিনি। এখানে 4 চামচ চিনি আছে। আপনাদের আম যদি টক হয় তাহলে অবশ্যই আপনারা চিনির পরিমাণটা বাড়িয়ে নেবেন, আর যদি আম মিষ্টি হয় তাহলে চিনির পরিমাণটা জেনে বুঝে দিবেন, অবশ্যই চিনির পরিমাণটা কমে যাবে। এবার আমি আমগুলাকে ভালো করে হাত দিয়ে আমি চটকে নেব। আমি আমগুলাকে ভালো করে চটকে নিয়ে আমি ফিরে আসছি। এবার আমি দিয়ে দেব সরিষার তেল। অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করতে হবে। আমি এখানে প্রায় 3 টেবিল চামচ আমি সরিষার তেল দিয়ে দিলাম। এ ভর্তাটা আপনি এমনি নর্মাল ফ্রিজে রেখে 1 মাস আপনি খেতে পারবেন। এটা আপনি রুটি, ভাত, খিচুড়ি সব কিছুর সঙ্গে আপনি খেতে পারবেন এবং আপনি খালি মুখেও বসে থেকে খেতে পারবেন। এটা অসম্ভব একটা মজার একটা ভর্তা, এটা দুর্দান্ত একটা স্বাদের ভর্তা। এ ভর্তাটা এভাবে বানাতে, আমি যেভাবে ভর্তাগুলো বানালাম আপনারা একবার হলেও বানিয়ে খেয়ে দেখুন, এটা অসম্ভব মজার একটা ভর্তা। এবার আমি দিয়ে দেবো জিরার গুঁড়া হাফ চামচ। আমি দিয়ে দিলাম হাফ চামচ জিরার গুঁড়া। এবার আমি ভালো করে আবার চটকে নেব হাত দিয়ে।
আমি এখানে যে যে উপকরণগুলো ব্যবহার করেছি আপনারা একটাও স্কিপ করতে পারবেন না। যদি আমের ভর্তাটার আসল টেস্ট পেতে চান তাহলে আপনারা যে আমি উপকরণ ব্যবহার করেছি প্রত্যেকটা উপকরণই দিতে হবে, তাহলে একেবারে আমের ভর্তার অরিজিনাল একটা টেস্ট পাবেন। আমার হয়ে গেছে ভর্তাটা, আমি ভালো করে চটকে নিয়েছি। এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি। হয়ে গেছে আমার পরিবেশন করা। আশা করি আমার রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বেশি বেশি করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এখানে বিদায়। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।